ঢাকা বিভাগটাকে আরও একটু ছোট করে ফেলা। তো এটা করলে পরে যে বিভাগীয় যে অবকাঠামো গড়ে উঠবে তাতে জনগণের দোরগোড়ায় আমরা সেবাটা পৌঁছাতে পারবো। আর স্থানীয় সরকারটাকে আমরা আরও শক্তিশালী করতে চাই, আরও তাদের হাতে ক্ষমতা দিতে চাই। এই জন্য কোনো একটা কিছু হলেই ছুটে আসতে হবে, এভাবে তো মানুষের সেবাটা নিশ্চিত করা যাবে না। এই জন্য ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করা একান্তভাবে প্রয়োজন। সেই ক্ষেত্রে আমাদের একটা চিন্তা যে আমরা কয়েকটি ধাপে ধাপে যদি এই ব্যবস্থাটা করতে পারি, প্রশাসনিক সেই সাথে সাথে সেবামূলক, যখনই আমরা যে পরিকল্পনা নেব তখনই মাথায় এটা রাখবেন যে আজ থেকে ২০ বছর পর কতটা উন্নতি হতে পারে, কত জনসংখ্যা বাড়বে, কত মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়বে, সেই কথাটা মাথায় রেখেই কিন্তু আমাদের পরিকল্পনা নেওয়া উচিত। কারণ আমাদের কিছুটা মানসিকতা এরকম আছে যে তাৎক্ষণিকভাবে এখনই যেটা সেটাকেই আমরা চিন্তা করি, কিন্তু আমাদের সবসময় চিন্তাটাকে আরও স্বচ্ছ সুদূর প্রসারী করতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলাগুলি কম হবে। কারণ এখনও অনেক শহর এমনভাবে উন্নত হয়ে গেছে, এখন ট্রাফিক জ্যাম, বাইপাস করতে হচ্ছে। তো এইসব চিন্তাভাবনা আমাদের পূর্ব থেকেই করা উচিত।